তোমাদের ট্যাবের টাকার জন্য এবছর প্রত্যেকের মাথাপিছু যে দশ হাজার টাকা করে দেওয়া হয়, তার জন্য রাজ্য সরকার কিন্তু দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। কিন্তু এই দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করাতে সরকারের কিন্তু ভীষণ সমালোচনার মুখে পড়তে হচ্ছে। শিক্ষা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে যে যেখানে একাধিক স্কুল প্রায় মৃত প্রায়, স্কুলে শিক্ষক নিয়োগ নেই, স্কুলের পরিকাঠামো নেই, ডিজিটালাইজড করার জন্য যে ধরনের পরিকাঠামো প্রয়োজন তা কিন্তু এখন রাজ্য সরকার করতে পারছে না, তাহলে কেন এত টাকা ট্যাবের জন্য দেওয়া হচ্ছে? রাজ্য সরকার এর মধ্যে মাথায় হাত দিয়ে বসেছে যে কি করে এই এত টাকা তারা বরাদ্দ করবে। তার মধ্যে দিয়েও এবছরের জন্য কিন্তু সুখবর রইল, এবছর এই প্রথম একাদশ এবং দ্বাদশ উভয় শ্রেণী একসঙ্গে প্রত্যেকে দশ হাজার টাকা করে পাবে তোমাদের ট্যাব কেনার জন্য। তরুণের স্বপ্ন প্রকল্পে আমরা সবাই জানি করোনাকালে যখন অনলাইন পড়াশোনা স্টার্ট হয়েছে সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের জন্য এই ট্যাবের টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেন এবং সেই দু হাজার একুশ থেকে কিন্তু চলে আসছে বাইশ, তেইশ, এই চব্বিশ ট্যাবের টাকা দেওয়া। এবং এই টাকাটা দেওয়া হয় ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে ওঠার পর। এবছর কিন্তু ঘোষণা হয়ে গিয়েছিল আগের থেকেই যে যারা এবার মাধ্যমিক দিয়েছিলে দু হাজার চব্বিশে রেজাল্ট আউট হওয়ার পর দু হাজার চব্বিশে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে, অর্থাৎ এখন যারা একাদশ শ্রেণীতে পাঠরত তাদের কিন্তু এবছরই ট্যাবের টাকা দিয়ে দেওয়া হবে। তাই এবছর সবার আগে কিন্তু এই সমস্যায় পড়তে হয়েছে যে একসঙ্গে ক্লাস টুয়েলভে যারা তাদেরকেও ট্যাবের টাকা দিতে হচ্ছে, আর ঘোষণা মোতাবেক এবছর ক্লাস ইলেভেনদেরও টাকা দিতে হচ্ছে। কাজেই একটা মোটা অঙ্কের টাকা ব্যয় হতে চলেছে তোমাদের জন্য। রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে প্রত্যেক ছাত্রছাত্রীকে উচ্চ মাধ্যমিক স্তরে দশ হাজার টাকা এককালীন দেওয়ার কথা ঘোষণা করে এবং সেই টাকা ট্যাবলেট বা মোবাইল কিনে ডিজিটালের মাধ্যমে তারা পড়াশোনা করবে। এবছর একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব দিতে আনুমানিক দেড় হাজার কোটি টাকা খরচ করছে শিক্ষা দপ্তর। সেখানে পরিকাঠামোর অভাবে রাজ্যের বহু সরকারি স্কুল কার্যত মৃতপ্রায়। সেখানে বিপুল অর্থের খরচ নিয়ে প্রশ্ন কিন্তু উঠে গেল। অনেক শিক্ষক মনে করেন আধুনিক শিক্ষা ব্যবস্থায় ট্যাব প্রয়োজনীয় হলেও ঠিকঠাক ক্লাসঘর, আধুনিক ল্যাবরেটরি অত্যন্ত জরুরি। সেখানে ন্যূনতম পরিকাঠামোর অভাবে ছাত্রছাত্রীরা আধুনিক শিক্ষা থেকে বঞ্চিত। সেখানে ট্যাবের দশ হাজার টাকা তো বিলাসিতা, দেড় হাজার কোটি টাকা কম্পিউটার ল্যাবরেটরি, ডিজিটাল ল্যাবরেটরি ও স্মার্ট ক্লাসরুম তৈরির কাজে ব্যবহার করা যেত। কোভিডের সময় থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব দেওয়া শুরু হয়, কিন্তু এই খরচের পরিমাণ এখন এত বেড়ে গেছে তার কারণে আগের বছরের পড়ুয়াদের এখনো টাকা দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রীর ঘোষণাতে এবারের একাদশেই পড়ুয়াদের একসঙ্গে টাকা দেওয়া হবে ট্যাবের জন্য।
সেই কারণে এবছর মাধ্যমিক শিক্ষার্থীর প্রায় সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী একত্রে একাদশ ও দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট পনেরো লক্ষের কাছাকাছি পড়ুয়া, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দিতে গেলে জমা করতে হবে দেড় হাজার কোটি টাকা। কিছু শিক্ষক ও সংগঠন মনে করে ট্যাবের থেকে স্কুল কম্পিউটার ল্যাবরেটরি এবং মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো বেশি প্রয়োজন। তাদের মতে এই টাকায় স্কুল পরিকাঠামোর উন্নয়ন করা যেত। শিক্ষা দপ্তরের মতে ডিজিটাল যুগে পড়ুয়াদের হাতে মোবাইল বা ট্যাব থাকা জরুরি। অনলাইন ক্লাস ও উচ্চশিক্ষায় এটি কাজে আসবে। তবে অনেক শিক্ষকের মতে স্কুলে মোবাইল আনা বারণ, অথচ সরকার নিজেই ট্যাব দিচ্ছে। ইতিমধ্যে স্কুলগুলির তরফ থেকে ছাত্রছাত্রীদের তথ্য সংগ্রহের কথা বলে দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি কিছু সমস্ত কিছু ডিজিটাল আপলোড হবে আগস্ট বা সেপ্টেম্বরে। তোমাদের আগস্ট বা সেপ্টেম্বর মাসে ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে যাবে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের। সেখানে আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা এবছর কিন্তু এটা নিশ্চিত থেকো যে তোমরা ক্লাস ইলেভেনে যা বা ক্লাস টুয়েলভে যারা পড়ছো তারা প্রত্যেকে কিন্তু এবছর ট্যাবের টাকা পাচ্ছ। কিন্তু আগামীতে রাজ্য সরকার এই টাকা যে তরুণের স্বপ্ন প্রকল্প তা এগিয়ে নিয়ে যাবে তা কিন্তু একেবারে হলফ করে বলা যায় না। কারণ পশ্চিমবঙ্গ সরকার এখন শিক্ষা দপ্তরের মাথায় এই চাপ বা বোঝা এসে দাঁড়িয়েছে যে স্কুলে স্কুলে এত পরিকাঠামো অভাব, শিক্ষক নিয়োগ বন্ধ, সেখানে আহ পড়াশোনার পেছনে খরচ করার জন্য রাজ্য সরকারকে প্রচুর টাকা খরচ করতে হবে। সেখানে এই ট্যাব দেওয়াটা কি সত্যি প্রয়োজনীয় তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। তোমাদের মতামত কি? তোমরা কি চাও? আমি তো চাই তোমাদের এই শিক্ষার পরিকাঠামো ঠিক হোক, স্কুলের প্রত্যেকটা স্কুল একেবারে কম্পিউটারে ভরিয়ে দেওয়া হোক, ডিজিটালাইজড হোক, স্কুল আরো উন্নত হোক, শিক্ষক নিয়োগ হোক, স্কুলের পরিকাঠামো খুব সুন্দরভাবে গঠিত হোক। সেই সঙ্গে সঙ্গে তোমাদেরও একটু একটু করে এই ভাবনার মধ্যে আনা হোক যে শুধুমাত্র যারা ক্লাস টুয়েলভে তাদের কিন্তু ট্যাব বা মোবাইল দেওয়া হবে তরুণের স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য। এখন দেখা যাক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কি মানসিকতা, তারা এই প্রকল্পটাকে কতটা বাস্তবায়িত করবেন আগামী দিনে এবং টিকিয়ে রাখবেন তা নিয়ে আমরা মুখিয়ে আছি তা শুনবার জন্য, জানবার জন্য। আগামী দিনে শিক্ষা দপ্তর থেকে নতুন কোনো আপডেট আসলে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব।